আসসালামু আলাইকুম। বলিউডে প্রেম, সম্পর্ক আর চমক সবসময় থাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে। আজকের গল্প বলিউডের জনপ্রিয় নায়িকা সোনাক্ষী সিনহা ও আরেক অভিনেতা জাহির ইকবালের নিয়ে। এক গল্প জাহির ইকবাল এবং সোনাক্ষী সিনহার প্রেমের কাহিনী। এটা এমন এক গল্প যেখানে বন্ধুত্ব ধীরে ধীরে পরিণত হয়েছে ভালোবাসায়, আর ভালোবাসা পৌঁছে গিয়েছে বিয়ের মঞ্চ পর্যন্ত। দেখুন, সবকিছু শুরু হয় 2017 সালের দিকে। সোনাক্ষী তখন বেশ ব্যস্ত নিজের কেরিয়ার, আর জাহির ইকবাল তখনও বলিউডে নতুন মুখ। দুজনের পরিচয় করিয়ে দেন বলিউডের ভাইজান সালমান খান নিজেই। শুরুটা ছিল একদম সাধারণ বন্ধুত্বের, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই বন্ধুত্বের ভেতরে জন্ম নেয় এক অদ্ভুত মায়া। 2019 সালে মুক্তি পায় নোটবুক সিনেমা। সেখানে জাহির ইকবাল ছিলেন লিড রোলে। সেই সময় থেকেই মিডিয়ার কানাঘুষা শুরু হয় সোনাক্ষী নাকি জাহিরের খুব কাছের বন্ধু। প্রায় প্রতিটা ইন্টারভিউতে দেখা যায় তাদের একসঙ্গে। তবে তখনও তারা কেউই মুখ খোলেননি সম্পর্ক নিয়ে। শুধু সোশ্যাল মিডিয়ায় একে অপরের ছবিতে মিষ্টি কমেন্ট করে ভক্তদের কৌতূহল আরও বাড়িয়ে দিতেন। 2023 সালের দিকে সোনাক্ষী ও জাহির আর লুকিয়ে রাখতে পারেননি তাদের সম্পর্ক। বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে আসা, ইনস্টাগ্রামে ভালোবাসায় ভরা পোস্ট, সবকিছু যেন বলে দিচ্ছিল, হ্যাঁ, আমরা একসঙ্গে। তাদের কেমিস্ট্রি তখন বলিউডের অন্যতম আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। অবশেষে আসলো সেই মাহেন্দ্রক্ষণ। 2024 সালের জুন মাসে দীর্ঘ সম্পর্কের পর তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হন। একটি ছোট ব্যক্তিগত অনুষ্ঠানে পরিবারের সদস্য আর ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে তারা সাত পাকে বাঁধা পড়েন। সোনাক্ষী সাদা শাড়িতে আর জাহির ক্লাসিক্যাল লুকে দুজনকে দেখে মনে হচ্ছিল সত্যি মেড ফর ইচ আদার। তাদের প্রেমের গল্প প্রমাণ করে বলিউডের গ্ল্যামারের আড়ালে আছে নিখাদ ভালোবাসা। সেখানে না আছে প্রদর্শন, না আছে অহংকার, শুধু আছে বিশ্বাস, বন্ধুত্ব আর ভালোবাসা। সেই ভালোবাসার প্রমাণ এখনও তাদের ইনস্টাগ্রাম, ফেসবুকে ফলো করলে দেখা যায়। বিভিন্ন সময় জাহির ইকবাল সোনাক্ষী সিনহার সাথে বিভিন্ন রকম মজা করে, সোনাক্ষী সিনহাও কিন্তু সেটা উপভোগ করে এবং তিনিও মজায় মেতে ওঠেন। আপনার মতে সোনাক্ষী সিনহা ও জাহির ইকবাল জুটিটা কেমন? অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।